Ready? Let's go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফটোর যে কোনো ড্রেস অ্যাড করতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো। ওকে, এখানে বয়েজ বা গার্লস দুটাই করতে পারবেন। এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করব। এখানে জাস্ট টাইপ করব ফিট রুম। ওকে, এটা লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা জাস্ট এটাকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আমরা এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। ওকে, তো আমাদের ফোন থেকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দুইটা এই যে প্রজেক্ট দুইটা মূলত আমাদের এর আগে কাজ করা। ওকে, ডিলিট করে দিলে ডিলিট হয়ে যাবে। দেন এখানে কিন্তু আপনার অবশ্যই নেট কানেকশনের প্রয়োজন হবে। দেন অ্যাড যে অপশনটি দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার কিছু পারমিশন চাবে, যেগুলোকে অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। দেন আমরা এই পিকচারটিকে নিব, আমরা ভয়েসের একটি পিকচার নেব। ওকে, জাস্ট আমরা এই পিকচারটির ড্রেস আপ চেঞ্জ করবো, আপনাদেরকে দেখাবো। মূলত আমাদের পিকচারটি এইরকম আছে এবং এইটার একটা ড্রেস আছে দেখতে পাচ্ছেন। এই ড্রেসটাকে আমরা পরিবর্তন করে আমরা আমাদের মতো করে একটি ড্রেস এখানে অ্যাড করবো। ওকে, এখানে বিভিন্ন ধরনের সাজেস্ট অনেক ধরনের ড্রেস আছে, বেশিরভাগই এখানে গার্লস ড্রেস। ওকে, মানে বিভিন্ন ক্যাটাগরি আছে, এখানে বয়েজেরও পাবেন। ওকে, যেমন এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, এর ভিতরে গেলে খুঁজলে আপনি সবারই পাবেন। অনেক ধরনের স্টাইলিশ স্টাইলিশ ড্রেস আছে। তো আমরা আমাদের মতো করে ড্রেস অ্যাড করব। তো ড্রেসগুলো আপনি কোথায় পাবেন আমি জাস্ট দেখাই। এখান থেকে আমরা চলে যাবো পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখানে আমরা জাস্ট সার্চ অপশন দেখতে পারবো, এখানে টাইপ করবো okay clothes boys, okay boys PNG বা যেভাবে হোক আপনি জাস্ট লিখবেন। লেখার পর এখানে দেখবেন যে আমাদের অনেক ধরনের ড্রেস চলে আসবে। ওকে, জাস্ট মেবি নেটওয়ার্ক একটু প্রবলেম। ওকে, তো এই ধরনের দেখবেন যে বিভিন্ন ড্রেস আপ এখানে চলে আসবে। ওকে, এর থেকে আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। আপনি এখানে গেঞ্জি বা টি শার্ট লিখলে যেটা লিখেন না কেন, মেবি নেটওয়ার্ক সমস্যা যেন লোড নিতে একটু লেট হচ্ছে। ওকে, তো যেটা পছন্দ, যেরকম হুডি আছে, ওকে, এক কথায় দেখবেন যেরকম বিভিন্ন ধরনের ড্রেস আপ আছে, আপনার যেটা ভালো লাগে এখান থেকে ডাউনলোড করুন। করার পর আমরা চলে যাবো আবার সেম যে অ্যাপ্লিকেশন আপনি আগে থেকে ডাউনলোড করে নেবেন। দেন আমরা আমাদের মন মতো করে যেটা অ্যাড করবো, এই জন্য your clothes যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন এবং এখান থেকে আমরা দুইটাকে আগে অ্যাড করা ছিল, আমরা এখান থেকে সরাসরি অ্যাড অপশনে ক্লিক করবো। আমরা আমাদের মন মতো করে নেওয়ার জন্য আমি রেড কালারের এই গেঞ্জিটা অথবা এখানে একটা শার্ট দেখতে পাচ্ছেন, যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। তো নেওয়ার পর জাস্ট সিলেক্ট করবো। ওকে, রেড কালারের গেঞ্জিটা সিলেক্ট করার পর এখান থেকে আমরা জেনারেট আউটফিটে ক্লিক করব। জাস্ট দেখতে পাচ্ছেন dressing your up, percentage count হচ্ছে, জাস্ট ওয়েট করতে হবে। তো এখানে আপনারা দেখতে পারবেন খুব সহজে কিভাবে এই গেঞ্জিটা হচ্ছে এটার সাথে চেঞ্জ হয়, দেন অ্যাডজাস্ট হয়ে যাবে। জাস্ট ওয়েট করতে হবে, পার্সেন্টেজ বেশিক্ষণ প্রয়োজন না, আপনার 50 থেকে 60 সেকেন্ডের মতো রাখতে পারে, দেখতে পাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই ড্রেস আপটা এখানে অ্যাড হয়ে গেছে। ওকে, তো আপনি চাইলে বিভিন্ন ধরনের মূলত এইটা এখানে ছিল, আমরা যদি অ্যাড করি এটা শার্টের নিব, জাস্ট এটাও সেমভাবে আমাদের এখানে অ্যাপ্লাই হয়ে যাবে, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আপনারা দেখতে পারবেন। ওকে, তো এভাবে খুব সহজে আপনি কিন্তু এখান থেকে যে কোনো ড্রেস চেঞ্জ করতে পারবেন। আমরা নিলাম এইটা, দেন জেনারেট আউটফিটে ক্লিক করবো, সেমভাবে পার্সেন্টেজ কাউন্ট হবে। ওকে, তো এটাও দেখতে পাবেন খুব সহজে কিন্তু আমাদের এটা অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে টি শার্টটি, তো এটাকে আমরা সেভ করার জন্য সরাসরি সেভ অপশনে ক্লিক করব সাপোজ, এবং এখান থেকে আমরা এটা কিন্তু আমাদের already save to your library, okay, আমাদের কিন্তু লাইব্রেরিতে সেভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পিকচারটি কত সুন্দরভাবে এখানে আমাদের ড্রেস চেঞ্জ করে দিল। তো খুব সহজে আপনি আপনার যে কোনো ড্রেসকে আপনার ফটোতে কিন্তু অ্যাড করতে পারবেন। তো এখানে বয়েজ গার্লস দুটাকে করতে পারবেন এবং গার্লসের ড্রেস অ্যাড করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের টিউটোরিয়াল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।